অর্জুন বারো বছরের জন্য বেরিয়ে পড়েছিলেন, তখন তিনি মাদুরাইতে গেলেন। গল্পটা তুমি বলো।
গল্পটা হচ্ছে এরকম যে সেটা একটা রাজ্য, যে রাজ্যে শুধু নারীরাই থাকে, সব মানে সেখানে পুরুষের প্রবেশ নিষিদ্ধ এবং মানে পুরুষদের ব্যাপারে সেখানে কঠোর বিধিনিষেধ। হ্যাঁ, তো সেটা পুরোটাই নারীদের রাজ্য, সেখানে সবাই নারী, সেখানে রাজা, মন্ত্রী, সৈন্য সবাই নারী। অলি সেখানকার রানী এবং সেখানকার একজন বড় যোদ্ধা। তো ঘটনাচক্রে অর্জুনের গল্পের সঙ্গে অলিকে জুড়ে দেওয়া হয়। তো দেখানো হয় যে মানে এটা অবশ্যই তামিলনাড়ু এবং দক্ষিণ ভারতীয় কাল্টগুলোয় এটাতে ব্যাসের মহাভারত এগুলো পাবেন না। তো অলিকে অর্জুনের আরেক স্ত্রী হিসাবে দেখানো হয়। তো সেখানে অর্জুন যাচ্ছেন এবং যেহেতু সেটা নারী শাসিত রাজ্য, সেখানে পুরুষদের প্রবেশ কঠোরভাবে নিষিদ্ধ এবং সেখানকার নারীদের প্রবল ক্ষমতা, তারা যুদ্ধে অজেয়, কেউ তাদের হারাতে পারেন না এবং তারা ভয়ঙ্কর। যখন তারা রেগে যান তখন তারা ভয়ঙ্কর। তো এমনকি কৃষ্ণ অর্জুনকে বারবার বলছেন যে তুমি অত বেশি সাহস করো না। সখার নাছোড় আবদারে শ্রীকৃষ্ণ অর্জুনকে সাহায্য করবেন, অর্জুন ছদ্মবেশ নেবেন এবং তার ফলে ছলনার মাধ্যমে অলিকে অর্জুন বশ করবেন এবং কিছুটা তার উপর বল প্রয়োগ করেই অর্জুন চলে যাবেন। তো ক্রুদ
সেক্ষেত্রে বলা যেতে পারে অর্জুন ধর্ষণ করেছিলেন অলিকে।